বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো কি রান্না করছি তার অল্প কিছু অংশ শেয়ার করব। তো আমি প্রথমে আর কি মাছ ভুনা করে নিব, তার জন্য একটা বড় কড়াই নিয়েছি, তাহলে আর কি নাড়াচাড়া করতে একটু সুবিধা হয়। তো আমি অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো সরিষার তেলে আমি ভেজে নিচ্ছি। আমি এখন তেল কম খাই, তো যতটুকু দিয়েছি ঠিক আছে আমাদের জন্য। আপনারা হচ্ছে যারা তেল বেশি খান অবশ্যই এর থেকে বেশি দিবেন, এটাই স্বাভাবিক। তো আমি মাছ ভুনার জন্য এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা সবসময় দেওয়া হয় না, মাঝে মধ্যে দেই আর কি, মাঝে মধ্যে দেই না। আমার কাছে কেন জানি মনে হয় যে জিরার গুঁড়াটা দিলেই ভালো হয়। তো আমি সব মশলাগুলো খুব ভালোভাবে একটু কষাতে দিব, একটু ঢেকে দিব আর কি, একটু ভালোভাবে পেঁয়াজটা সেদ্ধ হবে। পানিটা শুকিয়ে গেলে তারপর আমি খুব ভালোভাবে এটা কষিয়ে নিব। একটু ভাজা ভাজা করে নিতে হবে, যেহেতু বেশি তেল দেইনি এই জন্য হচ্ছে একটু সময় লাগবে আর কি। তেল বেশি দিলে হয় কি ওটা তাড়াতাড়ি হয়ে যায়, কেন জানি আমার কাছে মনে হয় তেল কম দিলে একটু দেরিতে হয়। তারপরে জানি না এক একজনের রান্না আসলে এক এক রকম, এক একজনের থিওরি এক এক রকম, তাই না? আমি এটা ভালোভাবে একটু কষিয়ে নিব। আর পেঁয়াজগুলো যতটুকু পারা যায় একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম, একটু মাখা মাখা হলেই ভুনাটা খেতে ভালো লাগবে। তো যতক্ষণ পর্যন্ত আর কি তেল ছেড়ে না আসে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আমি অল্প পানি দিয়ে দিয়েছি। এটা যেহেতু ঝোল থাকবে না, একদমই ঝোলের তরকারি কেন জানি খেতেই মন চায় না, কোনো তরকারি মানে ঝোল ভালো লাগে না আমার ইদানিং বেশি আর কি। আগে তাও একটু খাইতাম, এখন সেটাও খাইতে মন চায় না। তো আমি মাছগুলো দিয়ে দিয়েছি, কিছুক্ষণ রান্না করে নেব, তাহলে কিন্তু আমার মাছ ভুনাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে আর পানিটাও শুকিয়ে যাবে। একদমই পানি রাখবো না, শুকিয়ে ফেলবো পানিটা। তারপর হচ্ছে কড়াই থেকে নামিয়ে নেব। তো আমার মাছ ভুনাটা হয়ে গেছে। আর এদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি কাঁকরোল ভাজি করব আলু দিয়ে। তো আপনারা আসলে কে কি বলেন এই সবজিটাকে একটু জানাবেন। অনেকে কাঁকরোল বলে, আবার অনেকে চেঠল বলে। চেঠল আমাদের এলাকায় বলে আঞ্চলিক ভাষায় আর কি। তো আমি আজকে সব শুকনা মরিচ দিয়ে করতেছি। আমি পুঁই শাক ভাজি করেছি, সেটাও কিন্তু শুকনা মরিচ দিয়ে করেছি। কাঁকরোল ভাজিটাও আমি শুকনা মরিচ দিয়ে করলাম। মানে আজকে আলসেমি মানে লাগছে, কাঁচামরিচ ফ্রিজ থেকে বের করে যে কাটবো সেটা আসলে কাটা হয় না, এই জন্য হাতের কাছে শুকনা মরিচ ছিল, ওই যে মশলা যেখানে রাখা হয় সেখানেই থাকে শুকনা মরিচ, তো ওখান থেকে নিয়ে দিয়ে দিলাম। কাঁচামরিচটা আর কাটলাম না। আসলেও নিজের সংসার, একার সংসার হইলে যেরকম খুশি ওরকম করে রান্না করা যায়, কিন্তু যখন দেখবেন যে আপনি সবার জন্য করতেছেন, শ্বশুর শাশুড়ি দেবর ননদ, তখন আসলে একটু ভেবেচিন্তে করা লাগে। তারা যেরকম খায় তাদের পছন্দ মতো করতে হয়। আমি যখন বাড়ি যাই তখন শাশুড়ির পছন্দ মতোই রান্না করি, আর যখন আমি আবার খুলনা চলে আসি তখন আবার নিজের মতো করে কোনো দিন যেদিন যেটা খাইতে মন চায় আর কি, বা যেটা ভালো লাগতেছে না করলাম না। কিন্তু শ্বশুরবাড়িতে থাকলে আসলে ওটা হয় না।
ওদের মন মতোই চলা লাগে। ওইটাও একরকম ভালো লাগা, কারোর জন্য করতে পারলে কিন্তু ভালোই লাগে, তাই না? তো কথা বলতে বলতে আমার কিন্তু ভাজিটা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।